আসসালামু আলাইকুম। আপনারা তো চারু বাটিক অনেক দেখেছেন, আমাদের চারু বাটিক নিয়েছেন, আর যারা নিয়েছেন তারা কিন্তু জানেন আমাদের চারু বাটিক কেমন হয়ে থাকে। আর আমাদের প্রতিটি প্রোডাক্টের আলহামদুলিল্লাহ আমরা কাস্টমার থেকে ভালো রিভিউ পাই এবং প্রত্যেকটি প্রোডাক্টে আমরা রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আর এটা হচ্ছে চারু বাটিক অথেন্টিক, একেবারে টাই ডাই করা সালোয়ার, খুব সুন্দর। আমি খুলে দেখালে আপনার হয়তোবা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয় আমাদের এই চারু বাটিকগুলো। সালোয়ারটা যদি দেখান একটু বস, সালোয়ারটা যদি দেখান অসম্ভব সুন্দর, একদম টাই ডাই করা, প্রিন্টের বলতে পারেন আপনি। এবং ওড়নার 5 হাতের উপরে শুধু ওড়নাই হবে এবং সাথে রয়েছে টার্সেল, যেটা নামাজি ওড়না হিসেবে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। অসম্ভব সুন্দর আসলে আমাদের এই চারু বাটিকগুলো। অ্যাভেলেবেল কিন্তু কালার রয়েছে, অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে, আপনার যেটা মন চায় সেটা চাইলে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনার যেটা মন চাইবে সেটা চাইলে নিতে পারবেন। দেখেন প্রোডাক্টের কখনোই অভাব থাকবে না। তাকওয়া অ্যাপারেলে আপনি এই যে চারু বাটিক কখনোই আপনি অভাব পাবেন না। 12 মাসে কিন্তু আমাদের এই বাটিকগুলো বেশি চলে, কারণ কাস্টমার এতটা সুন্দর রিভিউ দিচ্ছে, কাস্টমার এতটা ভালো রিভিউ দিচ্ছে যে আমরা বারবারই রিপিট করে আনা লাগতেছে এই প্রোডাক্টগুলো, এতটা সুন্দর। দেখুন প্রতিটি প্রোডাক্টের রং কস গ্যারান্টি থাকবে, একেবারে অথেন্টিক বাটিক, একেবারে সুন্দর বাটিক, চিকন সুতি দিয়ে বাটিকগুলো তৈরি করা হয়েছে, একদম হাতের নিপুণ হাতের আসলে তৈরি করা। আমি আরেকটি প্রোডাক্ট যদি আপনাদেরকে দেখাই, জাস্ট দেখবেন যে কতটা সুন্দর এই প্রোডাক্টগুলো। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এবং আমি একটা কথাই বলি, আসলে এত কথা বলা লাগে না। আপনারা যারা আমাদের প্রোডাক্ট নিয়েছেন অথবা আপনারা যারা নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস করতে চাচ্ছেন, আমি জাস্ট সাজেশন দিব, আপনি চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা নিলে আপনার কাস্টমার ইনশাল্লাহ খুশি হবে, আমি আশাবাদী। কারণ এটাতে যেমন পাইপিং করা রয়েছে ওড়না, তেমনি টাসেল রয়েছে এবং আলহামদুলিল্লাহ 49 লম্বা হবে। আর এটার ভোর্ডে কিন্তু ফ্রি সাইজ করা আছে একেবারে সাইডে। আর সাথে সালোয়ারটা কিন্তু আড়াই গজ, আড়াই গজের উপরে কিন্তু সালোয়ার হবে ইনশাল্লাহ। এই যে আমি সালোয়ারটা যদি দেখাই কত, এবং হাতার কাপড়ও কিন্তু দেওয়া আছে, এটা আকর্ষণীয় বিষয়। আর সালোয়ারটা যদি একটু খুলে দেখাই বুঝতে পারবেন এটা কতটা সুন্দর। আলহামদুলিল্লাহ দেখেন সালোয়ারটা দেখেন কতটা সুন্দর, আড়াই গজ আছে, একেবারে আড়াই গজ, প্রত্যেকটা মানুষ চাইলে ব্যবহার করতে পারবে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আসলে আমাদের প্রোডাক্ট নিতে চান অথবা আমাদের সাথে বিজনেস করতে চান অথবা আপনি নতুন উদ্যোক্তা কি করবেন বুঝতে পারছেন না, তাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে চাইলে আপনি হোয়াটসঅ্যাপ করে এই প্রোডাক্টগুলোর ছবি কিংবা এই প্রোডাক্টগুলো চাইলে নিমিষে দেখতে পারবেন এবং ব্যবসা শুরু করে দিতে পারবেন, ভালো একটা প্রফিট করতে পারবেন।